আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার কবরস্থান, আমরা প্রতাপী কবরস্থান, এটা প্রতাবি হামসায়ার এই কবরস্থান বিরাট বড় একটা কবরস্থান আপনারা সামনে তুলিয়া ধরলাম। কারণ এই কবরস্থানও আমরা শেষ পর্যন্ত আমরা শেষ বেলা ওখানেই আমরা বিদায় লইয়া ওখানেও আওয়া লাগবে। উত্তর সাইডের কবরস্থান দেখলে, এখন দেখো দক্ষিণ সাইডের কবরস্থান, বিশাল একটা কবরস্থান আমরা প্রতাবি গ্রামের এই কবরস্থানটা বিরাট বড়। এই হলো আপনার চমুনি পাকসির মাজারের চমুনি যেটা হয় হলো চমুনি। এখানে আমরা যে শোভরাতের সময় এখানে ওই ইয়াসিন সুরা তিলাওয়াত করা হয়, আরও এখানে মোনাজাত করা হয়, দোয়া করা হয়। দেখাইলাম আপনারা রে হইল আমরা প্রতাপী অগ্রণী উচ্চ বিদ্যালয় আর পাইলা প্রতাপী খেলার মাঠ, প্রতাপী অগ্রণী উচ্চ বিদ্যালয়। তারপর আরেকটা সৌন্দর্য হইল ওই দেখুক আপনার এখানে আবার আমরা শহীদ মিনারও একটা আছে। শহীদ মিনার আমরা এই গ্রামের বাজারও হচ্ছে, এই বাজার বাজার অগ্রণী উচ্চ বিদ্যালয়ের গেট, এটা যে পুরাটা বাজার, তারপরে খেলার মাঠ। আসলে আমরা গ্রামের খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগে, ভালো লাগে। খেলার মাঠ, বাজার, স্কুল, কবরস্থান, আপনার মাজার দেখাইমু, সামনে মাজারও আছে। এই যে মাঠ দেখতে পাররা, এই মাঠও বিরাট আকারে হযরত রিফাত শাহ রহমতুল্লাহি আলাইহির বাৎসরিক মাহফিল যেটা হয় বিরাট বড় হয় এখানে। হইল আপনার মাঠ, অগ্রণী উচ্চ বিদ্যালয় মাঠ, বিরাট বড় বড় খেলা এখানে বহুত দূর দূরান্ত থেকে প্লেয়ার হলো আইয়া খেলছেন। ঢাকা এবং সিলেট চতুরঙ্গের প্লেয়ার হলো আইয়া এই মাঠে খেলছেন। জুয়া, জুয়েল, গুজা কামাল সহ আরও বহুত প্লেয়ার হল। হইল আপনার অগ্রণী উচ্চ বিদ্যালয়ের মেইন গেট, খুব সুন্দর। আসলে আমরা গ্রামের এটা হচ্ছে আপনার অগ্রণী উচ্চ বিদ্যালয়ের মসজিদ। ওই যে একটা গেট দেখাইলাম আপনার, এটা হচ্ছে আপনার হযরত পাঁচপীর রহমতুল্লাহি আলাইহির গেট মাজারের। ও সামনে ভিতরে যেটা দেখা এটা হলো মসজিদ। আর এখানেও যারা খাদিমরত অবস্থায় আসলা সেবা করিয়া গেছেন তারা সব এখানেই দাফন করা হয়েছে। ও দেখুক আল্লাহর অলি হল নিরাই আল্লাহ শাহী নিদ্রায় আসেন। ও যে একটা গেট আপনারা দেখাইলাম, এটা হলো হযরত রিফাত শাহ রহমতুল্লাহি আলাইহির রোজা মোবারকের গেট।
ও দৌকা আপনার গেট। আর ও যে উবাত আপনার খাদিমর ফুয়া, তোমার নাম কি দাবা?
আব্দুল্লাহ।
হ্যাঁ, সুন্দর করে কও, কিতা নাম?
আব্দুল্লাহ।
ও না, হিন্দি দেখা যান না। তোমার নাম কিতা?
আব্দুল্লাহ।
তোমার আব্বা মুখ আমার খাদিম নাই নি? হযরত রিফাত শাহ রহমতুল্লাহি আলাইহি রওজা মুবারক। ও হইলো আপনার মসজিদ রিফাত শাহর মাজারের। আর এটা হইলো মাঠ, যেখানে সিন্নি হয়, কাফেলাও কিছু হয়। এটা সারা মানুষ ভর্তি থাকেন যখন উরুস হয়। আর ওইলো আপনার হযরত রিফাত শাহ রহমতুল্লাহি আলাইহির রওজা মুবারক, যা প্রতি বছর উরুসের সময় তা লাখ লাখ মানুষ আইয়া আপনার এখানে অবস্থান করেন রওজা মুবারক। খুব সুন্দর। ওই যে রিফাত শাহর মাজারের গালাত আবার ফাসফির রহমতুল্লাহি আলাইহির রওজা পাশাপাশি এখানে। আর দুই মাজার রিফাত শাহ রহমতুল্লাহি আলাইহির মাজারের দুই সাইডে দুইটা খাজুর গাছ আছে আবার খুব সুন্দর, ও সাইডে একটা, ও সাইডে একটা। তো একটা পড়ছে রিফাত শাহর মাজারের এরিয়ার ভিতরে, আর একটা পড়ছে আবার ফাসফির রহমতুল্লাহি আলাইহির মাজারের ভিতরে। খুব সুন্দর, আইবা দেখিয়ে যাইবা, খুব সুন্দর জায়গা। হুম হযরত রিফাত শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার। ভালো থাকবা, সুস্থ থাকবা, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবা। এরকম ভালো ভালো ভিডিও আপনারা আরও পাইবা। ওকে, আসসালামু আলাইকুম।